আপনাদেরকে এটা দেখাবো রান্না গরুর মাংস খিচুড়ি। বৃষ্টি হওয়ার কারণে আজ শুক্রবার, বৃষ্টির দিন, এই জন্য খিচুড়ি গরুর মাংস রান্না হবে। সবজি খিচুড়ি, সবজি, এই যে এক পোয়া গরুর মাংস আর হলো এই যে 100 গ্রাম পেঁয়াজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথেই থাকবেন, কেমন হয় জানাবেন। রান্না শুরু হয়েছে, চুলা জ্বালিয়ে দিয়েছি। বাবুর্চি হলো ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান বাবুর্চি দিয়ে শুরু হয়েছে আজকে খিচুড়ি। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। তো পেঁয়াজ তেলে ভাজা শুরু হচ্ছে আমাদের আজকে ইন্ডিয়ান খিচুড়ি, যা আপনারা দেখেননি আজকে দেখবেন। এই যে মশলা কষানো হচ্ছে, বেচালার খিচুড়ি, বাংলাদেশের বিখ্যাত বেচালার খিচুড়ি আজকে হবে। আর এই যে বিখ্যাত বেচালার খিচুড়ির জন্য মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কালো জিরা, তেজপাতা, ধনিয়া পাতা দিয়ে পাকানো হচ্ছে। হ্যাঁ, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আপনারা দেখুন, খিচুড়ির জন্য সবজি দেওয়া হচ্ছে। এত সুন্দর, দেখলেই মুখে জল এসে যায়। আজকে শুক্রবারের দিন বৃষ্টি, এর জন্য খিচুড়ি চলবে। আপনাদের সবার দাওয়াত থাকবে ইনশাল্লাহ। এই যে মাংস দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাংস। এই যে মাংস দেওয়া হয়েছে, গরুর মাংস চলবে। একটু হালকা নাড়াচাড়া হবে, নাড়াচাড়া হবে, হাঁচি দেওয়া হবে জুড়ে। এটা হাঁচি হবে বুয়া। আরে বুয়া, এটা আমাদের পার্মানেন্ট বুয়া না, যদিও খিচুড়ির জন্য একটা বুয়া ধার। চাউল দেওয়া হচ্ছে খিচুড়ির জন্য। একটু নাড়াচাড়া হবে, খিচুড়ি খিচুড়ি হবে আজকে। একটু নাড়াচাড়া হচ্ছে। এটা হলো সবজি খিচুড়ি, এই সবজি খিচুড়ি গরুর মাংস রান্না হবে আজকে, জমবে সবার দাওয়াত। খিচুড়ি ভাজা হচ্ছে, এই যে খিচুড়ি হচ্ছে, আপনাদের একটু পরে পরিবেশন করা হবে, অপেক্ষা করুন। এই যে গরুর মাংস, এটা গরুর মাংস প্রায় হয়ে গেছে। খিচুড়ি, সবজি খিচুড়ি, কে কে খাবেন রেডি থাকেন, আমরা আসতেছি আপনাদের জন্য। ওকে ফাইন, গাজীপুর থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখন একটু ঝোল দিয়ে দিব, তারপরে দেখব রান্না গরুর মাংস। জাহিদ ভাই সৌজন্য, জাহিদ ভাই আপনার গাজীপুর চলে আসেন। খিচুড়ি নাড়া দেওয়া হয়েছে।
চলছে খিচুড়ি, সবজি খিচুড়ি। মাংস কষানো শেষ, আমরা একটু পানি দিয়ে নিব, যেটা মহিলারা ঝোল বলে আর কি। এটা আমার কাছে পানি দিয়ে দিলাম আর কি। আর একটু পানি দিয়ে নিচ্ছি, আর একটু তারপরে খাওয়ার সময় আপনাদেরকে দেখায় খাবো। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো এক সময়।